নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে জবা গাছের বিষয়ে কিছু বলবো। যে জানুয়ারি মাস শেষ আর ফেব্রুয়ারির শুরু, গরম পড়তে চলেছে। এখনই জবা গাছে এই কাজগুলি না করলে গরমে গিয়ে ভালো কিন্তু ফুল পাবে না। যে কাজগুলি তোমাদের করতে হবে, দেখো বন্ধুরা, এই জবা গাছটা আমার একটা পুনে ভ্যারাইটি। কিছুদিন আগে আমি পুনিং করে দিয়েছিলাম। যারা এখনও পুনিং করনি বা হার্ড পুনিং বা সফট পুনিং যাই হোক তোমরা করে দাও, তাহলে অনেক বেশি ব্রাঞ্চ আসবে আর ফুল প্রচুর পাবে। এখনই সঠিক সময়। জবা গাছে এই যে শীতের শেষ, সব পাতা ঝরিয়ে দিচ্ছে, গরমেই ভালো ফুল পাওয়ার জন্য এখন কিন্তু প্রুনিং করতেই হবে। যাদের জবা গাছ পুরনো একই টবেতে হয়তো 1 বছর কি 2 বছর রয়েছে, তাদের এই সময় রিপোর্টিং করার সঠিক সময়। এখন যদি রিপোর্টিং না করো আর শিকড় যদি কাটাই ছাঁটাই না করো, তাহলে ফুল পাওয়া যাবে না ভালো। আমি এই গাছটা একটা পুনে ভ্যারাইটির জবা, এই গাছটাকে আমি আজকে রিপোর্টিং করে দেবো। কদিন আগেই আমি হার্ড পুনিং করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছি বন্ধুরা, ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে। তোমরা যারা এখনও কাটাই ছাঁটাই করোনি, এটাই সঠিক সময় কাটাই ছাঁটাই করার। কাটাই ছাঁটাই করলে ফুলের সংখ্যা প্রচুর হবে। আর আমি দেখো বন্ধুরা, এই গাছটা আমার বেশি দিন নয়, 6 মাস আগে আমি টব পাল্টেছি, তবু আর একবার আমি এর মাটিটা পাল্টে দেবো, কারণ এই মাটিটা পুরানো হয়ে গেছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, ওপরের মাটিটা তুলে রাখছি, এটা অন্য কাজে লাগাবো। ওপরের মাটিটা কিন্তু ফেলে দেওয়ার নয়, ওপরের মাটিটাই যত সার বেশি থাকে, ওপরের মাটিটা খুব ভালো মাটি, তাই জন্য টবের ওপরের মাটিটা আমি আলাদা করে তুলে রাখছি। হার্ড পুনিং করে দিয়েছিলাম 1 মাস আগে, আর এখন ছোট ছোট ব্রাঞ্চ এসে গেছে। এখন আমি রিপোর্টিং করব এটাকে। তোমাদেরও যাদের পুরানো জবা গাছ আছে তোমরা রিপোর্টিং করে দাও, আর যারা কিছুদিন হলো জবা গাছ বসিয়েছো তাদের এই সময় কিছু খাবার দিয়ে দেবে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, ওপরে মাটিটা আমি তুলে নিয়েছি, আর শিকড়ে পুরো রুট বাউন্ড হয়ে গেছে, মোটা মোটা শিকড়ে। আর এই শিকড়গুলোকে আমি কিছুটা কাটাই ছাঁটাই করে দেবো, দিয়ে এই টবেতেই বসিয়ে দেবো। এটা আমার 9 ইঞ্চি একটা টব আছে। আর দেখো বন্ধুরা, আমি এটা দেখাতে পারলাম না, ফোনটা একটু অসুবিধা হচ্ছে। মোটা মোটা শিকড়গুলো আমি সব কেটে দিয়েছি, কেটে আমি টবেতে নতুন মাটি দিয়ে বসিয়ে দেবো। আমার যে মাটি তৈরি করা আছে, এক ভাগ নিয়েছি মাটি, আর তার সঙ্গে দিয়েছি কিছুটা বালি, আর দিয়েছি পুরানো 1 বছরের গোবর সার আর কিছুটা নিমখোল। নিমখোলটা দিতেই হবে, না হলে গোড়ার শিকড়ে নিমাটোডের প্রবলেম হবে, বা ছোট ছোট যে কৃমি বলে কেঁচোর মতো হবে, আর সেটা হলে কিন্তু গাছ বাড়বে না, তার জন্যই নিমখোলটা দেয়া। আর গোবর সার দিয়েছি।
আর কিছুটা দিয়েছি হাড় গুঁড়ো। সব কিছু দিয়ে মাটিটা মিক্স করে বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে সাফ পাউডার একটু, যেহেতু শিকড় কাটাই ছাঁটাই করেছি তাই জন্যে শিকড় যাতে না ফাঙ্গাস লাগে তার জন্য সাফ পাউডার একটু গুলে দিয়ে দেবো। এবার আমি টব ভরে জল দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 দিন মতো হালকা ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে। তারপরে সম্পূর্ণ রোদ পায় এমন জায়গায় গাছটা রাখতে হবে, তাহলে গরমে গিয়ে প্রচুর ফুল পাওয়া যাবে। আর বন্ধুরা, তোমরা যারা এখনও রিপোর্টিং করোনি বা হার্ড পুনিং করোনি, এটাই সঠিক সময় করে দাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে।